আপনি কি ভালো মানের একটি ম্যানুয়াল প্রেশার মাপার মেশিন খুঁজছেন? বাসায় প্রতিনিয়ত প্রেশার পরিমাপ করতে হয়, অ্যাকুরেট রেজাল্ট প্রয়োজন? তাহলে এই প্রেশার মেশিনটি আপনার জন্য। জাপান টেকনোলজির মেড ইন চায়না একটি প্রোডাক্ট, চায়না থেকে অ্যাসেম্বলিং করা, ওয়েলমেড ব্র্যান্ডের আপনার অ্যান্ড্রয়েড প্রেশার মাপার মেশিন, খুব ভালো এবং উন্নত মানের এই প্রেশার মাপার মেশিনটি আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। খুব স্বল্প টাকায় আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা এগুলো পাইকারি বিক্রি করে থাকি। এটা হচ্ছে ওয়েলমেড ব্র্যান্ডের অ্যান্ড্রয়েড প্রেশার মাপার মেশিন, ব্লাড প্রেশার মনিটর যেটাকে আমরা বলে থাকি। এটা হচ্ছে আপনি নর্মালি স্টেথোস্কোপ ছাড়াই যদি প্রেশার মাপতে পারেন, মাপতে জানেন, অবশ্যই আপনি এটা পরিমাপ করতে পারবেন। অ্যানালগ মেশিনে আপনার 100% অ্যাকুরেট রেজাল্ট পাবেন, যেটা আপনি ডিজিটাল মেশিনে পাবেন না। যদি কেউ বলে যে ডিজিটাল মেশিনে 100% রেজাল্ট আসে, সেটা ভুল। কোনো মেশিনে অ্যাকুরেট হবে না, কারণ ম্যানুয়াল মেশিন যেটা আপনি স্বচক্ষে দেখছেন সেটা এক জিনিস, আর রেজাল্ট আপনার ডিজিটালে আসা আরেক জিনিস। ডিজিটাল ডিজিটালি, আর আমাদের প্রযুক্তিগত দিক থেকে আমরা ডিজিটালটাই বেশি করি, কিন্তু অ্যানালগটা হচ্ছে আমাদের ডক্টররা ব্যবহার করে থাকে। অ্যানালগ যদি অ্যাকুরেট রেজাল্ট না দিত, ডক্টররা কিন্তু হাতের কাছে এই বিপি মেশিন নিয়ে বসে থাকতো না। এটা খুব ভালো এবং উন্নত মানের। এগুলো হচ্ছে জাপান টেকনোলজির একটি টেকনোলজি, এটা চায়নাতে অ্যাসেম্বলিং করে তৈরি করা হয়। ওয়েলমেড ব্র্যান্ড, খুবই ভালো মানের ব্র্যান্ড। এটার যে আপনার পিপি পাইপগুলো আছে এটা গলে যাবে না, খুব ভালো মানের। এগুলো এক্সট্রা আমাদের কাছে পরবর্তীতে পাবেন। এবং এটার যে আপনার মিটারটা আছে, মিটারটা খুব প্রিমিয়াম কোয়ালিটির। এই যে মিটারটি, এগুলা আপনারা আলাদা করে দেওয়া থাকবে, আপনারা এটা অ্যাটাচ করে নিতে হবে। এই যে আমরা এখন খুলে আপনাদের অ্যাটাচ করে দেখাবো। দেখেন এই পাইপগুলো এখানে কানেক্ট করবেন, এই দুইটা পাইপ থাকবে, একটা পাইপ হচ্ছে এই মিটারের সাথে কানেক্ট করবেন, জাস্ট এভাবে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পর এখানে আপনার বাল্বটা কানেক্ট করবেন। এই যে বাল্বটা আমরা কানেক্ট করে নিলাম, এটা কানেক্ট করে এখন হাতের সাথে এটা বেঁধে আপনাদের এটা কিভাবে পরিমাপ করতে হয় দেখাবো। এই যে দেখেন এটা সেট হয়ে গেল। আমরা এইভাবে হচ্ছে আটারিটা বরাবর রাখবো, মানে হাতের যে রগ, এই রগ বরাবর যেখানে নির্দেশনা দেওয়া আছে এখানে দিয়ে আমরা শক্ত করে বেঁধে দিব। এই যে এইভাবে মূলত শক্ত করে বেঁধে দিয়ে তারপরে হচ্ছে ব্লাডারটা পাম্প করব। আপনার ব্লাডারটা পাম্প করবো এখন। এই হচ্ছে আপনার বাল্ব, এই বাল্ব দিয়ে আমরা ব্লাডারটাকে পাম্প করছি। বা বাল্ব অবশ্যই লক করে নেবেন, লক করে তারপরে পাম্প করবেন। এই যে দেখেন এইভাবে পাম্প হচ্ছে না, এখন আমরা এটাকে লক করব। জাস্ট আপনাকে দেখানোর জন্য এই যে লক করে নিলাম, লক করে আপনাদের এটাকে পাম্প করে দিচ্ছি। দেখেন এই যে পাম্প করে এটা 200 বা 220 পর্যন্ত আপনি পাম্প করবেন। পাম্প করার পর আস্তে আস্তে এটা ছেড়ে দিবেন, আস্তে আস্তে ছেড়ে দিবেন। আমরা নর্মালি ছেড়ে দিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখেন দুইভাবে দেখিয়ে দিব। এই যে আমরা নর্মালি ছেড়ে দিচ্ছি। এটা ছেড়ে দেওয়ার পর আপনার যেখান থেকে এই কাঁটাটা আপনার নড়া শুরু করবে বা বাইরানো শুরু করবে, ওইখান থেকে মূলত প্রেশারটা নিবে। এই জাস্ট এখান থেকে দেখেন আপনার এটা 120 থেকে ই করতে করতে আপনার 80 পর্যন্ত এসে থেমে গেছে। তো এটা হচ্ছে নর্মালি 120 এবং নিচে 80 আছে, এটা বুঝে নিতে হবে। এটা হাতে যখন আপনি নিজে মাপবেন তখন বুঝতে পারবেন। তো আমরা আরেকবার পরিমাপ করে দেখাচ্ছি আপনাদের, দেখেন যারা নিতে যাচ্ছেন তারা আমাদের থেকে এই প্রোডাক্টটি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।